ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণীর হোটেলে আসে বিদ্যুৎ আর এসে মোবাইলে দেখা দেখ তোর মেয়েকে স্কুলে ভর্তি করতে নিয়ে গেছে আর গার্জেনের জায়গায় কে সই করেছে নাকি তোর বাবু, ও কে হয় রে, ও তোর মেয়ের বাবা হয়, এসব বলে। তখন বাণী রেগে গেলে ওকে খুচরো দিয়ে মারে আর এক ধাক্কা দিয়ে ফেলে দেয়। অন্যদিকে বাণী বাড়ি চলে আসলে রাত্রেবেলা জামা কাপড় তুললে সেখানে অরিন্দম আসে আর জিজ্ঞাসা করে, আপনার ঘাড়ে দাগটা কিসের দাগ? ও তার মানে নিশ্চয়ই আজকে হোটেলে বিদ্যুৎ গিয়েছিল আর সেখানে গিয়ে আবার আপনার গায়ে হাত তুলেছে। তখন বলে, ও তার মানে আপনি সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে চুরির মতো দেখেছেন তাই না? তাহলে আবার জিজ্ঞাসা করছেন কেন আমাকে? তখন অরিন্দম বলে, আমি যদি দেখতাম ওখানে যে আপনাকে বা প্রিন্সেসকে কেউ অত্যাচার করছে, সেখানে কি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম? সে বিদ্যুৎ হোক বা অন্য কেউ হোক, আপনার কী মনে হয়? আমি যখন আসছিলাম আপনার হোটেলের পাশ দিয়ে তখন বিদ্যুৎ আপনার হোটেল থেকে বেরিয়ে যাচ্ছিলো, তাই এখন গলা তো দাগটা দেখলাম, তাই আমার সন্দেহ জাগলো যে তাহলে ও নিশ্চয়ই কিছু করেছে। তখন বলে, শুনুন একটা কথা বলি, যে অন্যায় করে আর যে অন্যায় সহে, হ্যাঁ দুজনে কিন্তু অপরাধ। তখন বাণী বলে, আমি অন্যায় সহি বা অন্যায় করি যাই করি না কেন, আমার গলায় দাগ থাকুক না তো আমার গলা কেটে পড়ে যাক, তাতে আপনার কি? আপনাকে এতে মাথা ঘামাতে হবে না। তখন অরিন্দম বলে, একটা কথা বলি, আপনি কেন সবসময় এইভাবে আমার সাথে কথা বলেন? একটা কি অপরাধ করেছি কি করিনি আপনি তদন্ত করলেন না, আর আমাকে সবসময় অপরাধী কাঠ করে দাঁড় করালেন। তখন বাণী বলে, সব কিছুর জন্য আপনি দায়ী। তখন অরিন্দম বলে, আপনি আমার কথাটা শুনতেই চাইলেন না, আমি বলছি বারবার করে যে ওই অ্যাক্সিডেন্ট আমি করিনি, আর কেন আপনি বারবার করে বলছেন যে ওই অ্যাক্সিডেন্টটা আমি করেছিলাম? তখন বাণী বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যে আমার মেয়ে প্রিন্সেসকে বলেন যে স্কুলে নিয়ে গেছিলেন, তো সেখানে গিয়ে যে গার্জেনের জায়গায় সই করতে হবে সেখানে কে সই করেছিলেন? আপনি কেন করেছেন বাবার জায়গায় সই? আপনি কি ওর বাবা? কেন আপনি এরকম করলেন? আর আপনার এই কারণে কেন প্রতিটা মুহূর্তে সবার কাছে ছোট হয়, সবাই আমাকে বাজে বাজে কথা বলার সুযোগ পায়, আর আপনি সেই সুযোগটা করে দেন। তখন অরিন্দম বলে, শুনুন একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক যে ওখানকার তিনজনকে সিগনেচার করতে হতো, সে তার মধ্যে একজন করলেই হবে, সে মা বাবা গার্জেন, কিন্তু ওখানে আমার বাবার জায়গাটা কেটে দিতে হতো, কিন্তু আমি সেটা কাটা হয়নি, আর এই কারণে হয়তো আমাদের ভুল বোঝাবুঝি বারবার হয়। তখন বাণী বলে, আপনাকে হাত জোড় করছি, আমার মেয়ের সম্বন্ধে আপনাকে এত মাথা ঘামাতে হবে না, আমাদের ভালো মন্দটা আমরা ঠিক বুঝে নেবো বলে সেখান থেকে জামা কাপড় তুলে ঘরের দিকে রওনা দেয়। আর তখন অরিন্দম বলে, না যেভাবে হোক না কেন আমাকে বাণীর কাছে নির্দোষ প্রমাণ করতেই হবে, আমি যে অন্যায় করিনি সেটা ওকে ঠিক করাতেই হবে, ও বারবার আমাকে ভুল বুঝছে, এই ভুল বোঝাবুঝি থেকে অনেক কিছু ঘটে যেতে পারে। অন্যদিকে বিদ্যুৎ বাড়ি এসে ভাত খাচ্ছে, আর ওর বউ কুয়াশাকে সব কিছু বলেছে মিথ্যে মিথ্যে করে। তখন কুয়াশা আনন্দে আত্মহারায় বলছে, বিদ্যুৎ তুমি কি সত্যি বলছো ওকে তুমি টানতে টানতে নিয়ে এসেছিলা? তখন বিদ্যুৎ বলে, হ্যাঁ গো, চুলে মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসে তোমার পায়ের গোড়ায় ফেলতাম, কিন্তু ওই যে হোটেলের মালিকটা বুড়ো মানুষ যত হোক পা ধরে দয়া ভিক্ষা চাইলো তাই ছেড়ে দিলাম। ঠিক তখনই গেটে এসে কে বাড়ি দেয়, আর তখন কুয়াশা বলে, মাকে বলো না দেখতে। তখন বিদ্যুৎ ওর মাকে বললে, ওর মা বলে, দেখছি রে দেখছি দাঁড়া। তখন দরজাটা খুললেই দেখা যায় পুলিশ, আর পুলিশ ঢুকিয়ে বলে, বিদ্যুৎ কোথায়?
তখন ওর মা বলে, বিদ্যুৎ কোথায় মানে? তো বিদ্যুৎকে ডাকে। তখন ওর মা ডাকে বিদ্যুৎ বিদ্যুৎ করে। তখন বিদ্যুৎ বলে, কে গো মা, দেখছি দাঁড়াও আসছি, তোমাকে নিয়েও পারা যায় না বলে সেখান থেকে উঠে এসে দেখলে পুলিশ। তখন বলে, আপনি এখানে কিসের জন্যে, কেন এসেছেন? তখন বলে, বাণীকে রেখে আপনি প্রথম স্ত্রী রেখে আবার দ্বিতীয় বিয়ে করেছেন আর ওর প্রতি অত্যাচার করেছেন, ওকে মারধর করে এখানে পালিয়ে এসেছেন, তাই আপনাকে অ্যারেস্ট করতে এসেছি, আপনার নামে কমপ্লেন জানিয়েছে। তখন বিদ্যুৎ বলে, না না এসব মিথ্যে কথা, আমি মারতে পারি না, আমি কাউকে মারি না, কি গো কুয়াশা বলো? তখন কুয়াশা বলে, হ্যাঁ স্যার, ও তো কাউকে মারেই না, আর আমি তো ওর প্রথম স্ত্রী, বাণী কোথা থেকে আসবে, বাণী টানি কাউকে চিনি না। তখন বিদ্যুৎ বলে, মা তুমি কিছু বলছো না কেন, তুমি কিছু বলো। তখন ওর মা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন ওকে ধরে নিয়ে যেতে গেলে বিদ্যুৎ বলে, শুনেন আমি কে আপনি জানেন? আমার নাম হচ্ছে বিদ্যুৎ ঘোষাল, আমি এই এলাকায় যে সবথেকে বড় প্রধান আছে তার কিন্তু আমি ভাই, ওর ভাইয়ের মতো কিন্তু আমাকে ভালোবাসে, তাই বলছি বেশি বাড়াবাড়ি করেন না, আপনার চাকরিটা না এখান থেকে অন্য কোথাও ট্রান্সফার করে দেওয়ার ব্যবস্থা করছি। তখন পুলিশটা বলে, আচ্ছা ঠিক আছে, যেদিন করবে সেদিন তাহলে করো, কিন্তু এখন তো তুমি থানায় চলো, থানাতে গিয়ে তুমি সব কিছু বলবে। তখন ওর মা বলে, মা তুমি কিছু বলছো না কেন, তুমি তো কিছু বলো অন্তত। তখন ওর মা বলে, স্যার স্যার শুনুন, আমার ছেলে সত্যি কিছু করেনি কো, আর ওই বাণী টানি বলে কাউকে চিনি না, আমার ছেলে সত্যি খুব ভালো, ও কাউকে মারতেই পারে না কো, বিশ্বাস করুন এসব বলে। তখন কুয়াশা বলে, হ্যাঁ স্যার ও কিছু করতে পারে না কো। তবু পুলিশ ওদের কথা না শুনে ওকে হিড়হিড়কে টানতে টানতে নিয়ে চলে যায়। তখন বিদ্যুতের মা দাঁড়িয়ে কুয়াশাকে বলে, আমার ছেলেটাকে নিয়ে চলে গেল। তখন পুলিশ এদিকে বলে, চল এবার তো কী ব্যবস্থা করছি তুই দেখতে হবে। এদিকে বিদ্যুতের মা কুয়াশাকে বলে, তুমি কেন কিছু বললে না? আমি কি বলতাম, আপনাকে বললাম না যে ওই মেয়ে এই শহরে থাকলে পুলিশ আসবে যেখানেই হোক না কেন, আপনারা তো বিশ্বাস করলেন না। তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছো, ওই বাণী মনে হয় পুলিশকে বলেছে আর তাই পুলিশ এসেছে। তখন বলে, মা এটাও তো হতে পারে যে ওই ওর বাবু, ওই কোথাকার কে বাবু হয়তো পুলিশকে কমপ্লেন জানিয়েছে তাই হয়তো এসেছে। তখন একটু পরে কুয়াশা আবার বলে, মা ও আপনি বলছিলেন না ওই বাড়িতে ও মা পাতিয়েছে? তখন বলে, হ্যাঁ মা পাতিয়েছেই তো। তখন ও ভাবে ওই মেয়েটা তো একদিন হুমকি দিচ্ছিলো যে ওকে থানাতে পুরবে বলে, তাহলে কি এসব ঘটেছে এসব বলে। অন্যদিকে দেখা যায় মৌলি, মৌলির বাবা আর মৌলির মা আর ওর দাদু সবাই মিলে বাগানে বসে থাকে আর সেখানে সবাই এসে চা দিয়ে যায়। আর তখন ওর বাবা বলে, নাকি আমাদের তাহলে নতুন হোটেলটা কতদূর, তাড়াতাড়ি কর। তখন বলে, হ্যাঁ বাবা আমি তো কথা বলছি অরিন্দমের সঙ্গে। তখন মৌলি বলে, বাবা আমার আর অরিন্দমের যে জয়েন্ট হোটেলটা সেটা কতদূর? অরিন্দম তো আমাকে এ সম্বন্ধে কিছু বলেই না। ঠিক তখনই সেখানে তানিয়ার বাণী আসে আর এসে বলে, তানিয়াকে বলে, ও দাদু খুব সুন্দর লাগছে তোমাকে ইউনিফর্ম পরে। তখন বলে, আজ আমার ফার্স্ট স্কুল তো তাই আমি তোমাদের বলতে আসলাম বলে প্রণাম করতে যাই। তখন পিনাকি বলে, না না তুমি প্রণাম করবে কেন? তখন বাণী বলে, কেন ছোটোবাবু প্রণাম করতে দিন, ওর আজ প্রথম স্কুল। তখন বলে, ওর মধ্যে তো ভগবান লুকিয়ে আছে বাচ্চাদের মধ্যে, তাহলে আমি কেন ভগবানকে আমার পা ছুঁতে দেবো? আর তাছাড়া সবসময় আমার আশীর্বাদ ওর মাথায় আছে, এসব বলে। অন্যদিকে বান্টি বলে, দেখছেন ওখানে সবাই হাসি খুশি আছে, এমনকি বাণীটা হাসি খুশি আছে, অথচ আমাকে বাইরে বাড়ি করে দিল, এসব বলে। তখন ওর মা বলে, দাঁড়া আমি আসছি ঘর থেকে, বলে ঘর থেকে তানিয়ার জন্যে টিফিন নিয়ে আসে আর সেটা ব্যাগে পুরে দেয়। তখন বাণী বলে, এটা আবার করার কী দরকার ছিল মা, কষ্ট করে সকালবেলা উঠে আমি তো ওর জন্য টিফিন বানিয়ে দিয়েছি। তখন বলে, আমি তানিয়ার জন্য কিছু করলে সেটা আমার কষ্ট হবে না। এদিকে মৌলি মনে মনে বলে, মা আবার সে বাড়াবাড়ি করলো বাণীকে নিয়ে, আমার ভালো লাগছে না এসব আদিক্ষেতা দেখতে। তখন তানিয়াকে বাণী বলে, বাণী সরি তানিয়া চলো এবার তাড়াতাড়ি, স্কুলে কিন্তু বেলা হয়ে যাচ্ছে। তখন তানিয়া টাটা দিয়ে সেখান থেকে চলে যায়। আর সেখান থেকে তানিয়ারা চলে গেলে মৌলিকে মৌলির মা বকাবকি করে যে মৌলি ওই ছোট্ট মেয়েটা একবার টাটা দিল, একবার টাটা দিতে পারলি না? তখন মৌলি বলে, আমার মুড নেই মা, এসব বলে। ঠিক তখনই মৌলির ঠাম্মি বান্টিকে নিয়ে এসে ওখানে ফেলে। আর তখন বলে, কী হয়েছে এর বান্টির মাথা ফেটে রক্ত বেরোচ্ছে কেন, এসব বলে। তখন বলে, আর বলিস না, আগে তো ওষুধের ব্যবস্থা কর, তারপর তোদের সবাইকে সব কিছু বলছি। তখন মৌলি বলে, হ্যাঁ ঠাম্মি দাঁড়াও আমি আনছি, বলে ওষুধ নিয়ে আসে আর নিয়ে এসে ওর মাথাতে দিয়ে দেয়। আর তখন মৌলি ব্যান্ডেজও করে দেয়। আর ব্যান্ডেজ করার পরে বলে যে বান্টি বলে যে আমি এখানেই থাকবো, তোমাদের বাড়িতে আমাকে থাকতে দাও না, কুকুরের মতো থাকবো, আমার বান্টি নামটা বাদ দিয়ে নাহলে মতি কিছু একটা রেখে দাও, আমি কুকুরের মতো তোমাদের পায়ের তলায় তলায় ঘুরে বেড়াবো, কিন্তু প্লিজ এখান থেকে আমাকে তাড়িয়ে দিও না, এসব করে অনুরোধ করে। তখন মৌলি ঠাম্মি বলে, হ্যাঁ থাকবি তো, এখানেই থাকবি। তখন ওর দাদু বলে যে থাকবে মানে কিসের জন্য থাকবে, ওকে আমরা বাড়ি থেকে বের করে দিইনি বান্টিকে? তখন বলে, হ্যাঁ তো কী হয়েছে, ঈশানাকে যেমন বাঁচিয়েছে বাণী দিয়ে এই বাড়িতে আশ্রয় পেয়েছে, তেমনি ও তো আমাকে বাঁচিয়েছে নাকি? তাহলে ঈশানীকে বাঁচিয়ে যদি এই বাড়িতে আশ্রয় পেতে পারে বাণী, তাহলে বান্টি কেন পাবে না? তাই আজ থেকে বান্টি এইখানেই থাকবে, এইসব কথা বলে। তখন ঈশানী বলে, তাই নাকি? তো হ্যাঁ, আজ থেকে আমার কথা শেষ কথা, ও এইখানেই থাকবে। আর সবাই এই কথাটা শুনে কিন্তু অবাক হয়ে যায়। তো আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে বাণীকে সবাই ভুল বুঝছে, আর বাণী শাশুড়ি মা সেখানে আসে আর এসে বলে যে আচ্ছা বাণী, তুই এত বড় আমার সর্বনাশ কেন করলি? তুই আমার ছেলেটাকে শেষ পর্যন্ত তুই পুলিশের হাতে ধরে দিলি? তখন বাণী বলে, এসব আপনি কি বলছেন, আমি এসব কিছু করিনি কো। তখন ঈশানী বলে, বাণী যখন বলছে করেনি, তখন আপনি বারবার করে ওর দিকে কেন আঙুল তুলছেন? তখন বলে, ও করেনি তো তাহলে কে করেছে? ও বুঝেছি, যদি আমার ছেলেটা বাইরে ঘুরে বেড়াচ্ছিলো তাহলে তোর ওই বাবুর সঙ্গে নোংরামি করা হচ্ছিলো না বলে তুই এসব করলি, আমি ঠিক বুঝেছি, এসব বলে। তখন পিনাকি রেগে যায় আর সেখানে মৌলিও পৌঁছে যায়। তখন মৌলিও কথাটা শুনে রেগে যায় আর তখন বলে, হ্যাঁ আমি ঠিক বলেছি, এটা একমাত্র কারণ, তাছাড়া ও কেন ওকে অ্যারেস্ট করে নিয়ে যাবে? তা আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ভুল করে থাকলে ক্ষমা করবেন।